কেন আমরা এই শেখ শাহজাহানটা চোখ রাঙাবে? কেন সেই এই নুরুল হাজি নুরুলটা চোখ রাঙাবে? আমরা আমি শুনতে পেলাম যে এখানকার যারা তৃণমূলের নেতা আছে তারা নাকি মাথা গুনছেন, কজন এই মিটিংয়ে এসেছেন। ভাই, মাথা গুনে লাভ নেই। আপনার যারা উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, এই ভোটের সময় আমরা ঢাকে চরম চরম শব্দ শুনেছি, নকুলদানা গুড় বাতাসা শুনেছি, এখন উন্নয়ন তিহারে শুয়ে আছে। আর শেখ শাহজাহান বলেছিল পুলিশ আমার কিছু করতে পারবে না। শেখ শাহজাহান এই বসিরহাটে কোর্টে আসছে আর দু চোখের জলে ভেসে যাচ্ছে। তার কত নম্বর স্ত্রীকে তিনি বলছেন আমরা জানি না। একবার আল্লাহর কাছে দোয়া করো। আমরা তো অনেকদিন আগেই বলেছিলাম যে এখানকার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের অধিকারকে ফেরত দিতে হবে। আমার এখানকার গরিব মানুষরা যারা পাট্টা পেয়েছিল জমির, তাদের পাট্টাকে কেড়ে কেড়ে নেওয়া যাবে না। জল জমি যদি জল জমি জঙ্গলের অধিকারকে ফেরত দিতে হবে। যাদের প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা যাদের প্রাপ্য আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিতে হবে। আপনারা বলেছিলেন যে এই বসিরহাটের জমি নাকি তৃণমূলের লিজ নেওয়া জমি। আপনাদেরকে বলে দিচ্ছি, ব্রিটিশ সাম্রাজ্যবাদ যেটা পারেনি, কংগ্রেস যেটা পারেনি, বামফ্রন্টের চৌত্রিশ বছর পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করে দেখিয়ে দিয়েছে। এইখানকার মানুষ, এই ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা আমরা ফুরফুরা শরীফকে আমরা মানি। এবং আমার মায়েরা, হিন্দু মায়েরা, এখনো পর্যন্ত যদি আমাদের বাড়িতে বাছুর হয়, গরু যদি তার সন্তান প্রসব করে, প্রথম দুধটা আমরা কখনো বসিরহাটে পীরের কাছে দিতে আসি, দুধ আর বাতাসা, নাহলে আমরা চলে যাই ফুরফুরা শরীফে। কিন্তু যে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার যেটা করতে পারেনি, দুশো বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদ যেটা করতে পারেনি, তেরো বছরের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি হিজাব পরে ধর্মতলায় আপনি যখন ঈদের নামাজে পড়ে আপনি দোয়া আদায় করেছেন, আপনি ফেক একটা মিথ্যেবাদী। আমরা দেখেছি ফুরফুরা শরীফে পঞ্চায়েত নির্বাচনের নাম করে হাজার হাজার সেই পীর কেবলাকে, পীর কেবলার ওখানে হাজার হাজার পুলিশের বুটের আওয়াজ আমরা দেখেছি। পঞ্চায়েত গঠনের নাম করে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমরা দেখলাম সেদিনকে আমাদের পীরজাদাদের ঘরে ইট মেরেছে, আপনারা সবাই দেখেছেন। পুলিশের বুটের আওয়াজ ফুরফুরা শরীফে আমরা দেখেছি। তিনি কি বার্তা দিতে চাইছেন? আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে। ইব্রাহিম সিদ্দিকী, পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী কোনো রাজনীতি করেন না, কিন্তু আমরা সেদিনকে দেখলাম পশ্চিমবাংলা ধর্মনিরপেক্ষ মানুষ দেখলাম, তখন আমরা দেখলাম পীরজাদা ইব্রাহিম সিদ্দিকীর মাথায় রক্ত, তার টুপিতে রক্ত। মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, আপনি যতই চেষ্টা করুন না কেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একুশ সালে জন্ম নিয়েছে, আমরা বুক চিতিয়ে লড়াই করব। একদিকে তাপস বন্দ্যোপাধ্যায়, একদিকে আমাদের আক্তার ভাই, একদিকে মুসা, একদিকে আমাদের নওশাদ সিদ্দিকী, একদিকে বিশ্বজিৎ মাইতি। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার জন্য এক বুক রক্ত দেব, তবু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজেপিকে ডেকে নিয়ে সেই হিন্দু মুসলমানের রাজনীতি আমরা করতে দেব না। এটাই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা এই কথাটাই বলতে চাইছি, সেই কারণেই তো আমরা এসেছি। আমরা বুথে বুথে স্লিপ দিতে পারছি না, আমাদের কাছে এরকম জব কার্ডের টাকা নেই, জব কার্ডের চুরির টাকা নেই, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নেই। আমাদের কাছে খবর আছে, এখানকার যে সমস্ত ভাইরা আপনারা নতুন টোটো কিনেছেন, আপনাদের একশো দিনের কাজের টাকা তৃণমূল চুরি করে খেয়ে নিয়েছে, আর বিজেপি বিজেপি বন্ধ করে দিয়েছে। এখানকার ভেড়িতে আপনার যে ছোট ছোট ভেড়িগুলো আপনারা পাট্টা নিয়ে চাষ করতেন, এই শেখ শাহজাহানরা বেনামে দখল করে নিয়েছে। আর আমার ভাইরা যখন টোটো কিনে রাস্তায় বেরিয়েছে, তখন টোটো চালানোর জন্য তৃণমূলের সিন্ডিকেট বাহিনীর নেতাদের কাছে, প্রধান উপপ্রধান, তাদের দালাল, তাদের সচিবদের কাছে তিরিশ চল্লিশ হাজার টাকা করে দিতে হচ্ছে। আমরা বলছি আক্তারকে একবার ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন, এই সিন্ডিকেট বাহিনীর এই অত্যাচার আমরা বন্ধ করব, এই লড়াই আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাব। এই কথাটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা বলতে চাইছি। আমরা এই কথাটাই দৃঢ়তার সঙ্গে বলতে চাইছি যে অনেক হয়েছে, আর নয়, আবার একটা পরিবর্তনের মুখোমুখি হতে হয়েছে। পাঁচ বছর ধরে আমরা টিকটক দেখলাম, পাঁচ বছর ধরে আমরা কি দেখলাম? শুধু দেখলাম একজন একজন মহিষী নারী বলছি, আমরা নারীকে সম্মান দিতে জানি, সেই কারণে মহিষী নারী বলছি। কখনো তিনি বিভিন্ন ধর্মের পুরুষদের সঙ্গে বিয়ে করছেন আর টিকটক করছেন, আপনি উপহার দিয়েছেন, শেষ আপনি ভেবেছিলেন আপনি হয়তো আবার টিকিট পাবেন, বসিরহাটের মানুষ আপনাকে প্রত্যাখ্যান করেছে। আর আমার আব্বাস সিদ্দিকী অনেক দিন আগে বলে দিয়েছিলেন, বসিরহাট মানুষের ভবিতব্যের কথা বলে দিয়েছেন, এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তিনি বলেছিলেন বাঁশ দিয়ে ঢপা ঢপ টপা টপ, আর আপনার শেখ শাহজাহান এখন জেলের ভিতর ঢপা ঢপ টপা টপ। আপনি একবার বসিরহাটে এসে হাজী নুরুলের জন্য ভোট আদায় করবেন, আপনি তো এখনো তৃণমূলের সাংসদ, সে সাহস বসিরহাটের মানুষের কাছে আপনি দেখাতে পারবেন না। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তৃণমূলের রাতের ঘুম উড়ে গেছে। আমরা বসিরহাটের মানুষের কাছে, তাদের গরিব খেটে খাওয়া মানুষের কাছে দু হাজার আঠারো সালের পঞ্চায়েত দখল করেছিলেন, আমরা সেদিনকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়নি, আমরা সেদিনকে দেখেছিলাম তৃণমূলের বাহিনীর অত্যাচার, আমরা দেখেছিলাম শেখ শাহজাহান বাহিনীর অত্যাচার। এই দু হাজার আঠারো সালের পঞ্চায়েত নির্বাচনে তারা বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় একশো শতাংশ আসন দিতে হবে, দু হাজার আঠারো সালের পঞ্চায়েত নির্বাচন করতে দেয়নি তৃণমূল। দু হাজার তেইশ সালে আমরা একই পুনরাবৃত্তি দেখলাম। এই দু হাজার তেইশ সালে আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই শেখ শাহজাহান বাহিনী ভোটের নির্বাচনে লড়তে দিল না, ব্যালট বাক্স বিডিও অফিসটাকে কেড়ে নিল, ভোট লুট করলো, তারা লুটের পঞ্চায়েত তৈরি করলো।
তার পরিণতি শেখ শাহজাহান বুঝে গেছেন, শওকত মোল্লারা বুঝে গেছেন। আর যারা এই বুথে বুথে চুনোপুটিরা লুটোপুটি করছে, যারা হুড়োহুড়ি করছে, এই এক তারিখের পরে চার তারিখে দেখবেন যখন খামচিহ্ন পার্লামেন্টে গেছে বসিরহাটে, তখন এই আওয়াজ আর থাকবে না। আপনাদেরকেও বলছি, হাতি ঘোড়া গেল তল, আর বুথের ফুটো মস্তান বলে কত জল। শেখ শাহজাহান জেলে, পার্থ চট্টোপাধ্যায় জেলে, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে। আর যতক্ষণ না এই চোরেদের রানী পিসি ভাইপোকে জেলে দিতে পারছি, ততক্ষণ পর্যন্ত আইএসএফ বুক চিতিয়ে লড়াই করবে। কারণ এই বাংলার ভবিষ্যৎকে চুরি করেছে, এই বাংলার খেটে খাওয়া গরিব মানুষের অধিকারকে লুট করেছে, এই বাংলার আমার মায়েদের ইজ্জতের দাম বেঁধে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আপনি যতই বোরখা পরুন আর আপনি যতই দোয়া আদায় করুন না কেন, আপনি বলেছিলেন দশ হাজার মাদ্রাসা তৈরি করবেন, আপনি পারেননি। কিন্তু যে কথাটা শেষ কথা বলে শেষ করব, কারণ আমার দলের চেয়ারম্যানকে আপনারা জানেন, একটা রোগা ছিপছিপে, একটা জোরে যদি দমকা হাওয়া দেয় কোথায় লুটিয়ে পড়বে তার কোনো ঠিক নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত ভয়? এই ছেলেটাকে কেন কেসে ফাঁসিয়ে দিচ্ছে? এই ছেলেটাকে কেন তারা মিথ্যে মামলায় ফাঁসাচ্ছে জানেন? এই ছিপছিপে আমার দলের সেনাপতি বিধানসভায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হেরো মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোখে চোখ রেখে বলছে যে আমার আপনি যে ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে ওয়াকফ সম্পত্তি সিপিএম লুট করেছে, আর শেখ শাহজাহান ভাই বাহিনী শওকত মোল্লারা এই যে আপনার ওয়াকফ সম্পত্তি লুট করেছে, বিধানসভায় গিয়ে চোখে চোখ রেখে বলছে যে ওয়াকফ সম্পত্তি উদ্ধার করতে হবে। আমার এই ছিপছিপে ছেলেটা হেরো মুখ্যমন্ত্রী চোখে চোখ রেখে বলছে হিন্দু ভাইদের, হিন্দু মায়েদের দেবত্ব সম্পত্তি তৃণমূল লুট করেছে, তার হিসাব বিধানসভায় এই ছিপছিপে ছেলেটা চাইছে। আর এই ছিপছিপে ছেলেটা বলছে আমার গ্রাম বাংলায় একশো দিনের কাজের অধিকার, এই একশো দিনের কাজের অধিকার লুট করেছে, চুরি করেছে তৃণমূল। প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা থেকে গরিব মানুষকে বাদ দিয়ে তৃণমূলের দালাল সিন্ডিকেটের নাম ঢুকিয়েছে, তাদের প্রকৃত তালিকা প্রকাশ করতে হবে। তাই বলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এত ভয়, এই ছিপছিপে ছেলেটা বিধানসভায় গিয়ে বলছে সারের দাম কেন এত।